প্রায় অনেকটা লম্বা সময় ধরে পেজের থেকে আমি অনেক বেশি দূরে ছিলাম, কোনো বড় ভিডিও আপলোড দিতে পারি নাই, পেজে রেগুলার হতে পারি নাই। তো অনেক আপুরা হচ্ছে আমাকে মেসেজ দিয়েছেন, খোঁজ নিয়েছেন। তো অনেকে আবার জিজ্ঞেস করেছেন, আপু কেন এতদিন পেজের থেকে আপনি দূরে আছেন, কোনো ভিডিও দিচ্ছেন না? তো আজকে কিন্তু সবার প্রশ্নের উত্তর নিয়ে চলে আসছি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণটা না টেনে দেখবেন। তো যাই হোক, আশা করছি আপনারা আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে সব আপুদের প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো এর মাঝখানে হচ্ছে আমি কিছু পোস্ট করেছিলাম, তো সেই পোস্টগুলো দেখে হয়তো বা অনেকে জেনে গিয়েছেন কেন আমি এতদিন পেজের থেকে দূরে ছিলাম। আর আমার যেসব আপুরা হচ্ছে এখনও পর্যন্ত জানেন না যে আমি পেজের থেকে এতদিন কেন দূরে ছিলাম, তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো প্রায় হচ্ছে 8 থেকে 9 মাস হবে আমি আমার পেজে কোনো বড় ভিডিও আপলোড করতে পারি নাই। তার একটাই কারণ হচ্ছে আমি দ্বিতীয়বার হচ্ছে মা হয়েছি, আর এইবারের প্রেগনেন্সিটা হচ্ছে আমার জন্য অতটা বেশি সহজ ছিল না। তো যাই হোক, আমার পরিবারের অনেক বেশি সাপোর্ট দেন, আপনাদের ভাইয়ার টেক কেয়ার সব কিছু মিলিয়ে হচ্ছে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে অবশেষে আমি হচ্ছে দ্বিতীয়বার মা হয়েছি। তো আমি হচ্ছে এবার প্রেগনেন্সিতে অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, যার কারণে হচ্ছে আমি পেজের থেকে অনেক বেশি দূরে চলে যাই। তার কারণ শরীর যদি ভালো না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো এবারের প্রেগনেন্সিটা আমার হচ্ছে অনেক বেশি মানে অসুস্থতার মধ্য দিয়ে কেটেছে, এই জন্য আর কি আপনাদের সঙ্গে অ্যাক্টিভ থাকতে পারি নাই, আপনাদের কোনো তথ্য শেয়ার করতে পারি নাই। আলহামদুলিল্লাহ এখন আমরা সবাই সুস্থ আছি। পুরা যারা আমাদেরকে এত বেশি মিস করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি তো একবার ভেবেছিলাম যে এখনও পেজে অ্যাক্টিভ হব না, তার কারণ ছোট বেবি নিয়ে আসলে এভাবে ভিডিও করা, দেন হচ্ছে এডিট করা, ভয়েস ওভার করা, তো সব কিছু মিলিয়ে হচ্ছে একটু টাফ হয়ে যায়। কিন্তু তারপরেও অনেক আপুরা বলে, আপু আপনার ভিডিও আপলোড করেন বা নতুন নতুন আপনার ভিডিও দেখতে চাই। তো সেসব আপুদের জন্য আর কি চেষ্টা করব এখন থেকে ছোট হোক বড় হোক যে কোনো একটু একটু করে হচ্ছে তথ্য শেয়ার করার আপনাদের সঙ্গে। আশা করছি আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে গিয়েছেন এতদিন, এখনও সেভাবে ভালোবেসে যাবেন আর আমাদের পেজের সঙ্গেই থাকবেন। তো আপুরা আপনারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জানা ছিল না যে আপনারা আমাদেরকে এত বেশি মিস করবেন বা এত ভালোবাসা পাবো আপনাদের থেকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এই ভালোবাসাটা মানে বলে বোঝানো যাবে না, আর এই ভালোবাসাটার পাওয়ার যোগ্য কিনা আমি জানি না, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা হচ্ছে আমাকে সেই ভাগ্য করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য হলেও আমি কষ্ট করে একটু একটু করে হচ্ছে ভিডিও করার চেষ্টা করব। এখনও পর্যন্ত বলতে পারছি না শিওর দিতে পারবো কিনা রেগুলার, তারপরেও চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.